নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বাঙালির পদবীর উৎপত্তির ইতিহাস নিয়ে আলোচনা করব। বাঙালির পদবীর সংখ্যা এত বেশি যে এক ভিডিওতে তা সম্পূর্ণ করা সম্ভব নয়। আমি ধারাবাহিকভাবে বেশ কিছু পর্বে এই আলোচনা করব। ঐতিহাসিকগণের ধারণা সাহা পদবীটি বাংলার বাইরে থেকে আগত। উত্তর পশ্চিম ভারতে যারা মহাজনী কারবারের সঙ্গে যুক্ত থাকত তাদেরকে বলা হতো সাহু মহাজন। এই সাহু মহাজনদের পদবী ছিল সাহু। আর এই সাহু পদবীটি বাংলায় এসে হয়ে গেছে সাহা। সাহারা মূলত ব্যবসায়িক গোষ্ঠী। আর এই সাহু বা সাহারাই হিন্দি বলয়ে সাউ নামে পরিচিতি লাভ করেছে। পণ্ডিত কথাটির মানে হল জ্ঞানী ব্যক্তি। এটি একটি উপাধি। কিছুদিন আগে পর্যন্তও টোলে যারা পড়াতেন তাদেরকে পণ্ডিত বলে সম্বোধন করা হতো। শরৎ সাহিত্য এবং বঙ্কিম সাহিত্যে এর অজস্র উল্লেখ রয়েছে। বাঙালি পণ্ডিত সারনেমটি হিন্দি বলয়ে হয়ে গেছে পাণ্ডে। দুই বেদের জ্ঞানীকে বলা হতো দ্বিবেদী। এটি একটি উপাধি। দ্বিবেদী উপাধিটি হিন্দি বলয়ে হয়ে গেছে দুবে। তিন বেদের জ্ঞানীকে বলা হতো ত্রিবেদী। এটিও একটি সম্মানজনক উপাধি। বাংলায় যেটা ত্রিবেদী উপাধি, হিন্দি বলয়ে সেটাই হয়ে গেছে তেওয়ারি। চার বেদের জ্ঞানীকে বলা হতো চতুর্বেদী। এটিও একটি সম্মানজনক উপাধি। বাঙালি চতুর্বেদী উপাধিটি হিন্দি বলয়ে হয়ে গেছে চৌবে। স্বর্ণকার একটি পেশাভিত্তিক পদবী। যারা সোনার উপর কাজ করতেন তারাই স্বর্ণকার।
কর্মকারও একটি পেশাভিত্তিক পদবী। যারা লোহার জিনিসপত্র তৈরি করতেন তারাই কর্মকার। তন্তবায়ও একটি পেশাভিত্তিক পদবী। তন্তু কথাটির মানে হল সুতো। যারা সুতো তৈরি করতেন কিংবা তাঁত শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন তারাই তন্তবায় পদবী পেয়েছিলেন। কোজাগরী লক্ষ্মী পুজোতে শোলার তৈরি কদম ফুল, শোলার তৈরি মালা ইত্যাদি এখনও ব্যবহার করার রীতি রয়েছে। আগেকার দিনে আরও ব্যাপকভাবে এইসব শোলার তৈরি জিনিসের প্রচলন ছিল। আর এইসব শোলার জিনিসপত্র যারা তৈরি করতেন তাদেরকে বলা হতো মালাকার। এটাও একটি পেশাভিত্তিক পদবী। মান্না কথাটি এসেছে মান্যবর কথা থেকে। বিশেষ মাননীয় ব্যক্তিকেই বলা হতো মান্যবর। আর মাননীয় বা মান্যবর কথাটির আঞ্চলিক অপভ্রংশ হল মান্না। এটিও একটি উপাধি। কয়াল একটি পেশাভিত্তিক পদবী। আড়তে বা গোদামে জিনিসপত্র পরিমাপের সঙ্গে যুক্ত ছিলেন যারা, তারাই কয়াল বলে পরিচিত। ধনাঢ্য কথাটির অপভ্রংশ হল আঢ্য বা আঢ্যি। অর্থাৎ বিশেষ ধনবান ব্যক্তি বোঝাতে আঢ্য বা আঢ্যি পদবীর প্রচলন হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আরও কিছু পদবীর উৎপত্তি নিয়ে আলোচনা করব। আপনার যদি বিশেষ কোনো পদবী সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান। পরের এপিসোডগুলিতে আমি সাধ্যমতো উত্তর দেবার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।